আজকে কালীগঞ্জ উপজেলার জিপিএ 5
দেখা যাবে না পরে। দেখা যাবে।
পাওয়া কৃতি শিক্ষার্থীদের মাঝে তাদের জন্য যে আয়োজন, এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত কালীগঞ্জ উপজেলার ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, জিয়া পরিষদ, ওলামা দল, মৎস্যজীবী দল এবং শ্রমিক দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে যাদের জন্য আয়োজন, আমাদের প্রিয় সন্তান যারা, যাদের জন্য এই আয়োজন করা হয়েছে, আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আমাদের প্রিয় অভিভাবক বৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত যারা এটার কারিগর, আমার প্রিয় শিক্ষকবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধানগণ, এখানে উপস্থিত রয়েছেন প্রিন্ট মিডিয়ার সম্মানিত কর্মীবৃন্দ এবং সুধীবৃন্দ, সবার প্রতি আমার শ্রেণীবৃন্দের সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার সশ্রদ্ধ আদাব। আজকের এই যে আয়োজন, যাদেরকে ঘিরে আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীবৃন্দর উদ্দেশ্য।